আমি চলে আসছি চাদরের বৃহৎ বড় একটা পাইকারি শোরুমে। আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে।
দাদা ভাই,
তো লাক্সারি প্যানেল কটনের মধ্যে থাকবে, তাই না ভাই আজকের কালেকশনটা?
জি জি, এক ফুলের luxury panel cotton
আচ্ছা, এই যে এইটা দেখো,
Eid collection এগুলো।
Eid collection.
এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি লাক্সারি।
এটা আমাদের দুইটা কালার, দুইটা দেখাবো আজকে।
ওকে, এটার উপরে কিন্তু একদমই 3D স্টাইলের প্রিন্ট পাচ্ছ। এগুলোর সাইজ থাকবে কত থেকে কত?
জি, এটা হচ্ছে কিং সাইজ, 7.5 ফিট 8 ফিট।
7.5 feet by 8 feet. Okay, next আরেকটা দেখিয়ে দেখো।
G, এটার সাথে দুইটা বালিশের কাভার থাকবে, সেলাই করা, সেম মেশিন করা সুতা দিয়ে।
আচ্ছা, একদম ম্যাচিং করাই পাবে। হোয়াইট কালারের সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ।
এই যে খুবই চমৎকার,
অনেক সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, দুইটা কাভার সহ।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, তাই না?
এটার মধ্যে আরেকটি কালার থাকবে,
ওকে, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে। কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে উল্টা হয়েছে ভাইয়া। নেক্সট একটা কালার থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবে উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা, সেলাই করা।
প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাবে।
এটা দুটো কালার আছে।
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
ঈদ কালেকশন এগুলো মাত্র 800 টাকা। কালার আছে আমাদের এখানে।
আচ্ছা, এই ডিজাইনের মধ্যে তোমরা চারটা, নেক্সট একটা থাকছে, এই সেম ডিজাইনের মধ্যে তোমরা চারটা কালার পাবে।
ঈদ কালেকশন, ঈদ কালেকশন
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস।
জি, চারটে দেখাবো আজকে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
প্রত্যেকটার সাথে দুটো।
এই
মানে অ্যাড করতে হবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা কালার থাকছে, এটা কলিজা মেরুন কালারের মধ্যে পাচ্ছ।
আচ্ছা, এই ডিজাইনটা যারা অর্ডার করবেন তারা আমাদের কাছে চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, এটার নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ বাটিক প্রিন্টের মধ্যে পাবে, এক ফুলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
100% কটনের মধ্যে থাকবে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
আজকে আপনার আজকে হইতেছে না ভাই,
এটা একটু বেরিয়ে যাবে,
এই যে এটা কিন্তু সেম ভাবে কিন্তু একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকছে সেম মাত্র
মাত্র
মাত্র 800 টাকা।
800 টাকা করে।
800 টাকা,
নেক্সট আরেকটা দেখ,
এই সিনারির ভিতরে একটা আছে,
ওকে, উল্টা ভাই, আবার উল্টা। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ সিরানি প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটা কিন্তু অনেক বেশি সুন্দর কালেকশনটা, অনেক রানিং কিন্তু এই কালেকশনটা।
যারা সিনারি প্রিন্ট পছন্দ করেন তারা এটা নিতে পারবেন,
প্রাইস থাকবে মাত্র
মাত্র 800
মাত্র 800 টাকা।
800 টাকা করে।
টাকা।
এটার সাথেও কিন্তু দুইটা মাথার বালিশের কাভার পাবে। ওকে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে, একদমই।
এখন দেখাচ্ছে হলো মাত্র 800,
নতুন design, new collection, Eid collection,
okay, next একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক কালারফুলের মধ্যে রয়েছে। এটা বিছানায় পারলে কিন্তু ঘরটাই পুরো আলোকিত হয়ে যাবে।
একদম কালারফুল। যারা পছন্দ করেন হোয়াইটের ভিতরে
প্রাইস থাকছে মাত্র
মাত্র
মাত্র 800 টাকা।
800 টাকা করে।
800 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই আরেকটা দেখাচ্ছি, এটার মধ্যে দুইটা কালার দেখাবো আজকে।
ওকে, এটা পার্পল কালারের মধ্যে পাচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে।
এটার কিন্তু আরেকটা কালার আছে, ওটাও আমরা দেখিয়ে দেবো আজকে।
ওকে, এটার মধ্যে আরেকটা কালার পাবে, কালারটা দেখিয়ে দিই। এই যে সেম ডিজাইনের মধ্যে কিন্তু তোমরা আরেকটা কালার পাচ্ছ।
আমাদের মাইশা হাউসে নতুন কালেকশন আসছে, আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইয়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা দেখো, এটা চেক প্রিন্টের মধ্যে রয়েছে, খুবই সুন্দর, মাঝখানে একটা প্রিন্ট পাচ্ছ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ।
এটার মধ্যে তিনটি কালার আছে, এখন আজকে একটা দেখাচ্ছি মাত্র 800
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এটার মধ্যে তিনটা কালার পাবে, কালার গুলো দেখিয়ে দিব। থাকছে এটা সিগিন কালারের মধ্যে পাবে, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, চারটা কালার অ্যাভেলেবেল আছে, বাট আজকে দেখাবো দুইটা কালার।
কালার দেখাবো। এটার মধ্যে চারটে কালার, দুটো দেখাবো, দুটো
প্রত্যেকটারই সাইজ থাকবে 7.5 ফিট বাই 8 ফিট। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
তিন সাইজ
প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে মাথার বালিশের কাভার অ্যাড করা থাকবে। আর কেউ যদি কোল বালিশের কাভার ম্যাচিং করে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 150 টাকা অ্যাড করতে হবে।
150 টাকা দিতে হবে।
ওকে, এই
ফুল প্যাকেজ 950 টাকা।
মোট 4 পিসের প্যাকেজ 950 টাকা,
একটা থাকছে রেড কালারের মধ্যে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
মাত্র 800।
এত সুন্দর সুন্দর সব বেডশিটের কালেকশন এই দামে কিন্তু মার্কেটে কোথাও পাবে না, একদমই আপডেট কালেকশন থাকছে।
কোথাও না, কোথাও না,
একটা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট আছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে।
এক ফুল যারা পছন্দ করেন ফ্লাওয়ারের ভিতরে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 800।
800 টাকা। ওকে, এই কালারটাও কিন্তু সুন্দর, ডিপ একটা জাম কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে কিন্তু তোমরা চারটা কালার পাবে।
এই ডিজাইনটা আমাদের এখানে নতুন আসছে।
চারটা কালার ভাইয়ের সাথে ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। এটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে, সাইজ থাকবে 7.5 ফিট বাই 8 ফিট। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। আর এটার সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার পাবে। আর যদি কেউ কোল বালিশের কাভার নাও সেক্ষেত্রে কিন্তু 150 টাকা অ্যাড করতে হবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে 950 টাকা করে। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাইশা হোম।